ফাইনালি আমারও Division 1 ডান। তো আজকে তোমাদের দেখাবো যে আমি কোন প্লে স্টাইলে খেলছি, কোন ফরমেশানে খেলছি, কোন ইন্ডিভিজুয়াল ইন্টারাকশান ইউজ করছি, মানে A to Z কোনটা ইউজ করে আমি এত ইজিলি Division 1-এ গেলাম। তো আজকে তোমাদের এটাই শেয়ার করব এবং তোমরা কিভাবে Division 1-এ যাইতে পারবা, মানে A to Z আমি আমার পার্সোনাল ওপিনিয়ন্স, আমি এই জার্নিটা, আমার যে Division 1-এর জার্নিটা ছিল, এটাতে আমি কি কি ফেস করছি, A to Z কোনটা কিভাবে ট্যাকেল দিছি, মানে কোন সিচুয়েশনটা কিভাবে হ্যান্ডেল করছি, A to Z আজকে তোমাদের বোঝাবো। তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যেহেতু আমি নতুন ইউজার, তো আপনাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো দয়া করে ছোট ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং এই ধরনের আরও টিপসের ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আসি আমার প্লে স্টাইল নিয়ে। তো আমি প্লে স্টাইল আমি বেছে নিয়েছি কুইক কাউন্টার। কুইক কাউন্টার খেলার সময় যদিও একটু ডিফেন্স দুর্বল হয়ে যায়, মানে তোমার হলো কুইক কাউন্টার খেললে কি হয়, তোমার প্লেয়ারগুলো একটু মানে সব প্লেয়ারগুলো একটু অ্যাটাকিং মুডে থাকে আর কি। তখন দেখা যায় যে তোমার সিবিগুলা তারপর এলবি আরবিগুলো একটু উঠে যায়, মানে উপরে উঠে যায়। তো পরে হলো যদি অপোনেন্ট কাউন্টার অ্যাটাকে আসে সেক্ষেত্রে তোমার ডিফেন্স ফাঁকা হয়ে যায় বা তোমার ডিফেন্সে কোনো প্লেয়ার থাকে না, ওই সময় তুমি গোল খাওয়ার সুযোগটা তৈরি হয় আর কি। তারপরও মানে কুইক কাউন্টারটা মানে অ্যাটাকের জন্য বেস্ট একটা কাউন্টার, মানে ইয়ে প্লে স্টাইল আর কি। তো তারপর আসি Formation নিয়ে। তো ভাই Formation যেটা দেখতেছো আমি সেই ফরমেশনটা ইউজ করছি, মানে এই যে 4-4-2 এই ফরমেশনটা, যেটাতে আমি হলো তিনটা ডিএমএফ, মানে এটা আমি নিজে খেলছি আর কি। আমার হলো আমি মোটামুটি একদম অনেক ভালো লেভেলের পারফরমেন্স পাইছি এই হলো তোমার ফরমেশনটার উপর থেকে। কারণ এই ফরমেশনে আমি হলো তিনটা ডিএমএফ এবং একটা সিএমএফ ইউজ করছি, যার কারণে মানে পুরা মিডফিল্ডটা মানে একদম মানে এটাকে বেশি প্লেয়ার না নেওয়ার কারণে মিডফিল্ডটা অনেকটা মানে হার্ড হয়েছে। তো আমার হলো চারটা মিডফিল্ডার নেওয়ার কারণে দেখা গেছে যে অপোনেন্ট হলো বল পাইতেছিলই না, মানে পুরা মিডফিল্ডটা আমার দখলে, মানে পাসিং করে এতটা সুবিধা পাইতেছিলাম, যার কারণে মানে অপোনেন্টকে বলই পাইতে দিতেছিলাম না, এরকম একটা অবস্থা। মানে অপোনেন্ট একদম ভেবাচাকা খাই গেছে এই ফরমেশনের উপর। তো তোমরা চাইলে এই ফরমেশনটা ট্রাই করে দেখতে পারো, মানে পাস খেলার জন্য, মানে পাস টু পাস, মানে অনেক দ্রুত পাস করা যাইতেছিল এই ফরমেশনে। তুমি যখন অপোনেন্ট মানে তুমি পাস দিতে যাইতেছিলা তখন মানে ভরপুর প্লেয়ার পাইতেছিলাম। এটার কিছু গেম প্লে ক্লিপও তোমাদের আমি দেখাইতেছি একটু পর, যে কেমনে আমি মানে অ্যাটাকগুলা বিল্ড করছি, তোমরা কেমনে অ্যাটাকটা বিল্ড করতে পারবা। তো তারপর হলো আসি হলো আমার হলো ইন্ডিভিজুয়াল ইন্টারাকশান নিয়ে। তো এটাতে ভাই আমি হলো তোমার হলো আমার যেহেতু এলবি আরবি হলো তোমার অ্যাটাকিং ফুলব্যাক, তো আমি একটারে ডিফেন্সে রাখিয়া দিছি যাতে সে উপরে না ওঠে। আর হলো এখানে হলো আমি হলো ভেন্ডাইক রে হলো ডিফেন্সে রাখছি, সেটা তোমরা ভেন্ডাইক রে না রাখে তুমি তোমার যদি ডিএমএফ একটা রাখার প্রয়োজন হয় তার অ্যাঙ্করিং রাখা দিও, এই যে আমার মতো আমি যেরকম পেপ গার্দিওলারে রাখলাম। আর দুইটা সিএফ রে তুমি হলো কাউন্টার টার্গেটে দিয়ে রাখো, তাহলে তোমার ইন্ডিভিজুয়াল ইন্টারাকশন নিয়ে কথা শেষ, ঝামেলা শেষ আর কি।
এখন আসি গেম প্লের সময় সাধারণ কিছু টপিক নিয়ে, যেগুলো আমরা সচরাচর ম্যাক্সিমাম সময় ভুল করে থাকি, তো যেগুলো করা যাবে না।
Rummenigge. Oh, super find.
তো প্রথমে আমার ফরমেশানে যদি তোমরা খেলে থাকো, তো সব সময় ট্রাই করবা যে তুমি অ্যাটাকটা যে বিল্ড করবা, সেই অ্যাটাকটা তুমি মানে pass খেলে অ্যাটাকটা বিল্ড করার try করো।
One who does the simple things well, very well in fact, and he rarely makes mistakes.
মানে আমি যেরকম করে যে 1 to 1 pass করে attack build করছি, সেমভাবে তোমরাও পাস করো।
It's Son Heung-min! Goal! River Plate!
আর পাস করার সময় একটা জিনিস মাথায় রাখো যে মানে হুটহাট শুধু pass দিবা আর তোমার প্লেয়ারের কাছে বল যাবে এমনটা ভাবা যাবে না।
And it's River Plate who go in front! Stylish in the extreme, a delicious goal.
তোমাকে দেখতে হবে যে কোন জায়গায় পাস দিলে তোমার প্লেয়ারটা পর্যন্ত বলটা যাবে, আর কোন জায়গায় দিলে তোমার অপোনেন্ট বলটা intercept করে নেবে, এটা তোমাকে বুঝতে হবে।
Oh, give me this every week. The technical ability was superb, and you can see he meant every bit of this.
নয়তো পাস দিলে তোমার হলো অপোনেন্টের পায়ে সবসময় বল চলে যাবে। সো এই দিকটা মানে দেখে তারপর তুমি পাস দাও।
So, a breakthrough already.
যে জায়গায় দেখবা যে তোমার হলো ওই বলটা যদি তুমি পাস দাও, তাহলে তুমি দেখতেছো যে তাহলে তোমার হলো বলটা তোমার অপোনেন্টের পায়ে চলে যাইতেছে, অপোনেন্ট ইন্টারসেপ্ট করে ফেলতেছে, ওই জায়গায় পাস দিও না।
Pedri, that's a fabulous ball.
তুমি কি করবা, তুমি একটু হোল্ড করো বা তোমার প্লেয়ারটারে 360 degree ঘোরাও, মানে ওরে যদি ঘোরাও তাহলে দেখবা যে ও হলো একটা স্পেস তৈরি করে নিছে, বা তোমার হলো অন্য প্লেয়াররা বল নেওয়ার, তোমার কাছ থেকে বল নেওয়ার জন্য তারা দৌড়ে চলে আসছে, তখন তুমি অনেকটা স্পেস পাবা।
Pedri, and the finish! It's there! A quite incredible spell. They are flying. That is
মানে সব সময় ট্রাই করো 100% পাস না হলে সেই জায়গায় তুমি pass দিও না, তাহলে দেখবা যে তোমার হলো পাসিং অ্যাকুরেসি অনেকটা ভালো হয়ে গেছে।
Camavinga, Van Dijk, Tchouameni,
আর আমি যে Formation দিছি, এই ফরমেশানে মোটামুটি তোমরা অ্যাটাক ভালো পাবা, ভালো লেভেলের অ্যাটাক পাবা।
Rummenigge. That's a nicely measured pass. Can he finish?
আমার গেম প্লে তো দেখতেছো, ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতেছো সেটা আমারই গেম প্লে।
And surely now the result's beyond doubt.
তো আমি এই Formation থেকে এইরকম লেভেলের মানে অ্যাটাক তৈরি করতে পারছি আর কি। অনেক ভালো একটা Formation, মানে আমি পার্সোনাল ওপিনিয়ন্স থেকে বলতেছি।
Well, it always comes down to the telling final pass, and that was a beauty.
হ্যাঁ, আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেই বিষয়টা হলো যে গেম প্লের সময় মানে সুপার সাব নামাতে হবে। এটা ভাই মাস্ট বি, সুপার সাব না নামালে হবে না, মাস্ট বি সুপার সাব নামাতে হবে। 60 থেকে 70 মিনিটের ভিতর বা 80 মিনিটের আগে, মানে 60 থেকে 70 মিনিটের ভিতর তোমরা হলো দুইটা হলো সেন্টার মিডফিল্ডার বা ডিএমএফ সহ একটা সিএফ চেঞ্জ করে ফেলবা। নয়তো ওদের স্ট্যামিনা যখন কম হয়ে যায় লাস্টের দিকে দেখা যায় ওরা সেই রকম পারফরমেন্স করতে পারতেছে না, আগের মতো প্রথমের মতো পারফরমেন্স করতে পারতেছে না।
River Plate could not have picked a better time to snatch a 2-goal lead. Is there still time for... And that is it. The referee has seen enough.
তো আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে like করে একটা কমেন্ট করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দাও।
It's a super show all round, both sides doing their best to impose themselves, but one evidently undeniably better equipped than the other.
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।